Hello
Hey guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। সো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটাকে দেখবে। আর অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের আমরা কি করতে চলেছি।
আজকের হবে গেস the chips challenge, মানে মায়ের চোখটা আমরা আমি বেঁধে দেব আর মাকে একটা চিপস খাওয়াবো, আর মাকে সেটা খেয়ে বুঝতে হবে যে কি ফ্লেভার। মা আমাকে খাওয়াবে, আমি মাকে খাবো, এটাই হচ্ছে আজকের challenge. Stone paper scissor, stone paper scissor. আহ, আমার চোখ বন্ধ।
আকর।
লেস হার্ট ফ্লেভার, যেটা হার্ট, লেস হার্ট।
হ্যাঁ, এটা তো
হুম হুম পয়েন্ট ওয়ান। যে হারবে তার জন্য প্রত্যেকবারের মতো শাস্তি। Stone paper scissor, stone paper scissor. আ আমি ধরে ফেলেছি, তোমার চোখ বাঁধবো। ওকে,
কোন টাইপের তিপন
কি কি নাম? আরে নামটা কি?
বুঝছিস?
ভূত chips. ওকে, তো তুমি চোখ খুলে দেখে নাও। আ আ এটা ডোরিটোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি ভূত চিপসের নাম বলেছো, এটা ভূত। আমি তোমাকে লাস্টে বলেছি যে ডোরিটোস কিনা, আর তুমি সেই ভূত চিপসই বলেছো। জিরো। চোখটা যখন বাঁধার পরে না, চোখে যেন ঝাপসা ঝাপসা দেখছি আমি খোলার পরে। তুমি এরকম দেখছো?
হ্যাঁ,
হয়নি, টাইট করো, আমি দেখতে পাচ্ছি না, টাইট করো।
চুলটাকে কর,
আমি চুলটা কি করবো?
চুলটা যা
আমি চিপসটা একটু বেশি খাই।
করো
Kurkure green chutney style. Oh no, sizzling hot.
ভুল,
Oh my god, এটা একটু টক টক লাগলো, আমি ওই জন্য ভাবলাম এটাই হবে।
তাহলে তোমার জিরো।
হুম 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 ভগবান, আমার বিশ্বাস হচ্ছে না।
এটা হচ্ছে ভূত ভূত চিলি।
ফ্লেভারটা না বললে কিন্তু আমি পয়েন্ট দিতে পারবো।
ওই তো বললাম তো ভূত।
ভূত তো ওটা কোম্পানি ভূত চিপস।
তাহলে
এটা হচ্ছে ফ্লেভারটা বলো,
এবার কি করবো?
এরকম টাইপসের।
Hot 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 chilli
hot কি ভুল?
spicy spicy chips.
No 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 no, মানে fifty.
হ্যাঁ এইটাই তো
এটা হচ্ছে হট সস, আর মা শুধু হট বলেছে, তার জন্য আমি ফিফটি পয়েন্ট দেবো।
হট সস। আমি এইসব নামগুলো জানি না তো।
ঠিক আছে, আমি শাস্তি পাওয়ার জন্য রেডি, কারণ আমি জানি কি পারবো। এমনিও বাবা শাস্তি পেলে খুব ভালো। তাড়াতাড়ি করো মা, অনেকক্ষণ হয়ে গেছে। আমি বুঝে গেছি তুমি কোনটা তুলেছো। আমি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি। যতক্ষণ চিপসটা কাটছে আমি তো না হয়।
হুম
হুম হুম হুম হুম হুম Kurkure green chutney style. Yes, এটা আমি রিসেন্ট দুদিন মাত্র খেয়েছি। আমি তখন ভেবেছিলাম আঙ্কেল চিপসটা তুলেছি, ও তুলে হয়তো রেখে দিয়েছে, সেটা এডিটের সময় দেখা যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে
বাবু হাত দিয়ে মিক্স করো না বাবা। আরে করো না মা, হাত দিয়ে মিক্স করো, গুঁড়ো করতে হবে। অনেকগুলো চিপস মিক্সিং হয়ে গেছে, চলো টেস্ট করো। ঠিক টেস্ট পাচ্ছি না আমি, কোনটা কি আছে, এটা কি। তবে বেশি ফ্লেভার পেয়েছি আমি ভূত চিপসে। But it's good. ভূত চিপস যদি আমি পছন্দ করতাম তাহলে ওটার টেস্ট আমি পেতাম না। তুলতেও পারে না, হায় হায়।
Two thousand years later.
अरे कहना क्या चाहते हो?
আর করতে বলিনি।
হুম, ভালো করে গুড গুড।
এবার বল,
এটা লেবু ছিল, বিট নুন ছিল,
আর
আর জলজিরা কিছু একটা ছিল।
শাস্তি দেওয়া হেরে গেছে।
শাস্তিটা কখনো হারা যায় না।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে ভুলবে না।